এই নে তোর গিফট। আরে আমার দুলাভাই চলে এসেছে।
Happy anniversary.
তো দুলাভাই, কি অবস্থা আপনার? আপনার বিবাহর পঞ্চম বার্ষিকীতে বউর জন্য কি নিয়ে এসেছেন? আপনার তো সুন্দরী বউ। আহ এই সামান্য ফুল নিয়ে এসেছেন, কত দাম হবে এটার? আপনার বউর জন্য আমি কি নিয়ে এসেছি জানেন? একটা দামি গাড়ি। আর আপনি কি নিয়ে এসেছেন? সামান্য ফুল। হ্যাঁ, দে তো ফুলটা দেখি তো। আচ্ছা, এই ফুলের দাম কত হবে? হ্যাঁ,
কত আর হবে, 200 থেকে 300।
কি 300 টাকা ফুল? আপু, এটা তো লাগবে।
আরে না না, এটা দিয়ে আমি কি করব? এটা তুই রেখে দে, আর না হলে ওকে দিয়ে দে, কারণ এটা তো ফেক ফুল। এটা যে 2 দিন ঘরে রাখবো এয়ার ফ্রেশনারের কাজ করবে সেটাও তো করবে না। এনেছে তো এনেছে, একটা ফেক ফুল নিয়ে চলে এসেছে।
আচ্ছা দুলাভাই, একটা কথা বলি, কিছু মনে করেন না। আপনি বেশ কিছু বছর যাবৎ বলছেন সফল হবেন, এই সফল হবেন, এই সফল হবেন, সফল তো হতে পারছেন না।
আরে না, আমার হাতে কিছু কাজ আছে, আর সেই কাজগুলো যদি আমি ঠিকঠাক মতো করতে পারি তাহলে আমি নিশ্চিত যে আমি সফল হতে পারবো। আমার বিশ্বাস আছে আমার নিজের প্রতি।
সে তো নিজেও জানে না তার জীবনে সফলতা আসবে নাকি আসবে না।
আচ্ছা একটা কথা বলেন তো, আমি যে দামি গাড়িটা গিফট করলাম, এটার মধ্যে যে পেট্রোল লাগবে, সে পেট্রোল কি লোড করতে পারবেন? মানে সে টাকাটা হবে আপনার কাছে?
এক সেকেন্ড, তুই তো দেখি পাগল হয়ে গিয়েছিস। যেখানে সে কিনা বউয়ের অ্যানিভার্সারিতে তাকে একটা ফেক ফুল গিফট করতেছে, সে কিনা আবার পেট্রোল ভরবে। আর তাছাড়াও তো বললোই যে ওর নাকি কাজ আটকে গেছে, কবে না কবে ঠিক হয় তার তো কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক, কোনো প্যারা নাই। আমি তোকে একটা কার্ড দিয়ে দিবনি, সে কার্ড দিয়ে তুই গাড়ির যখন যখন পেট্রোল লাগবে সেটা লোড নিয়ে নিস। আর যদি তোর কোনো ছোটোখাটো জিনিস কিনতে হয় বা লাগে, ওই কার্ড থেকে নিয়ে নিস। আর দুলাভাই, আপনারও যদি মাঝে মধ্যে কোনো প্রয়োজনীয় জিনিস লাগে আর কি, সেটা নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই, আমি মাইন্ড করবো না।
আরে চুপ করো তোমরা, শুধু টাকা টাকা টাকা, টাকা ছাড়া কি তোমরা কিছু দেখছো না? আর তুমি একটা কাজ করবে এখন, তোমার বোনকে তোমার বাসায় নিয়ে যাবে, আর আমি সেদিন তোমার বোনকে তোমার বাসা থেকে নিয়ে আসবো যেদিন আমি সাকসেসফুল হতে পারি, যেদিন আমার একটা বাড়ি থাকবে, যেদিন আমার একটা গাড়ি থাকবে।
দেখেছিস, কোনো কিছু করার তো কোনো মুরুদ নাই, কোনো যোগ্যতা নেই, শুধুমাত্র মুখে খই ফুটে একেবারে।
হ্যাঁ বুঝতে পারছি, তোর হাজব্যান্ডের দ্বারা না কোনো কিছু সম্ভব না, শুধু বড় বড় কথা বলবে আর এরকম ভাব দেখাবে, একটা ইডিয়েট। আচ্ছা বাদ দে, বাসা চল, এখানে থেকে লাভ নেই।
পুরো এক মাস হয়ে গেছে আমার স্ত্রী আমাকে ছেড়ে ওর বাবার বাসায় চলে গিয়েছে। তারপর থেকে দিনরাত পরিশ্রম করেই যাচ্ছি আমি, কিন্তু কোনোভাবেই সাফল্য পাচ্ছি না। সবসময় চিন্তা করতেই থাকি কিভাবে কি করলে কি হবে, নতুন নতুন আইডিয়া খুঁজতে থাকি সাফল্য পাওয়ার উদ্দেশ্যে। কিন্তু আপনাদের কি মনে হচ্ছে, আমি কি আমার কথা রাখতে পারবো? কিন্তু সত্যি তো এটাই যে আমি কিছুই করতে পারিনি।